হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও কাকা চলে আসছে আমার বাগানে কলা নিতে।
এই তো উপায়
এই দেখছেন, আলহামদুলিল্লাহ।
ধরো দুইটা কেটে নি যদি পড়িয়া আমার কপাল তো খারাপ।
এই একটা কাম করো, এটা ঘাউর বড় দুইজনা
এই যে দেখছেন কাঁদিগুলা,
ধর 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 ধর
ধরে নিয়ে যাও দরকার হলে। হ্যাঁ, দরকার হলে দুইজনা ধরো।
প্রত্যেকটা কাঁদি কত বড়। দেখছেন গাছগুলা ভেঙে পড়ে গেছে কলার ভারে। দেখেন এই যে কলাগুলা কত সুন্দর।
এটা ধর।
কেবল নিচে কাটলো
খবরদার একটা কলা
কি এক পাতা দে,
দেখছেন এই যে কত বড়।
পাতা নাই তো ওইটা মুথু
এর মধ্যে হবে না বড় করলা এটা। এর তুই ছুটি এটা কাটে। আপনি পাবেন না, আপনি পাবেন না, ভারী আছে না
দেখছেন এই যে কত বড় কাঁদি, দুইজন ধরে তারপর কাঁদিগুলো কাটতে হয়।
কলা কি সব ভালো।
ওই যে দেখেন,
10 ধারা উপরে আছে।
ওইটার মধ্যে
আল্লাহ আমরা আসুন ভাগ্য তো কি গেল তুই
যা অনেক
কত দেখা
পাতা কো
আসতে।
হাত ধরাই মাথা মতো হরে রাখি।
এই দুজনা ধরো।
হাত পা
দেখছেন এই যে কত বড় কাঁদি, একটা কাঁদি দুইজন করে আপনার ধরতে হয়। দেখছেন এই যে কলার ভারে গাছগুলা ভেঙে পড়ে গেছে। প্রত্যেকটা কাঁদি অনেক বড় বড়,
এই তোরা কোথায়?
কত বড় প্রত্যেকটা কাঁদি আমার এরকম বড় বড়। দেখছেন এই যে একজন মানুষের ধরে রাখতে কষ্ট।
কি আছে পাতা দে। ঢোকাটা ভেঙে গেল, মনে করছে আমরা এক ঢোকা।
কাকার ক্ষেত্রের কলা কাটবা লিখে দাও বানাইছি।
ঠিক আছে,
আরে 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 পাতা দে, আরে দে, এই বেশি বিরক্ত করলে কলা কেন ঘুরে নিয়ে যাবো লাগবে।
কর না। আচ্ছা একটা
বাবু জোরে ধরো।
হ্যাঁ ভাত খাওয়া ঘুরে যাবে।
কান্দে। আচ্ছা, রাখ রাখ রাখ।
ভাত করলে হবে। হ্যাঁ, আগো মার, কারণ ওর গতি ঠিক হয় না, তবে মতি হবে।
দেখছেন প্রত্যেকটা কাঁদি কত সুন্দর, কত বড়, আর কলাগুলা কত ফ্রেশ। তো ফ্রেশ কলা হলে ভালো একটা দাম পাওয়া যায়, ফ্রেশ না হলে ভালো দাম পাবেন না। তো অবশ্যই কলার যত্ন ঠিক মতো করবেন।
হয়ে গেছে।
দেখছেন কলার ভারে ধরে রাখতে কষ্ট হয়। এক একটা কাঁদি আপনার কত বড়।
পাতা দে, পাতা দে। রাখ।
মাছ টান দিলে রে। মাছ টান দিলে, উঁচু কর। তিনজন লাগো। তিনজন লাগো। হ্যাঁ। আস্তে। গাছ তুলতে তুলবে না, কি করবে? সব দেখাও।
দেখছেন কত বড়, কত বড় কাঁদি।
আগে ক্যান কাটে দাও, পরে। দে, খুঁজে, কলা খুঁজে।
এই যে পাতা।
গলাটা শুদ্ধ মারো।
কলা আবার বেশি ভেঙে গেছে। পানি হয়েছে তো, এই জন্যে।
দুইখানে হয়ে গেছে।
দাও।
ইয়া দাও।
আছে।
রশিটা
বড়, বড় দাও।
এই যে, এই সাইডে তো।
তো নে। কারণ হলো কি রে কাকা? না। তোমার এই যে বাস না, এই কলা রাখবার পাবো না।
আবার রশি কাটতে বুকে, ওটা পুষ দাও।
তুলে দে। আর বড়।
দাও।
দেখছেন প্রত্যেকটা কাঁদির সাইজ কত সুন্দর।
হ্যাঁ।
তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোরা কই কাট দে।